পাঁচ কারণে শেখ হাসিনা আর ফিরবে না। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আর বাংলাদেশে ফিরবে না। অনেকে হয়তো বলছেন শেখ হাসিনা ফিরবে, অমুক তারিখে ফিরবে, তমুক তারিখে ফিরবে, এগুলো সব বোগাস কথাবার্তা। শেখ হাসিনা এই বাংলাদেশে আর কখনো ফিরবে না এবং তিনি যে ফিরবে না এটার আমি পাঁচটা কারণ দেখাবো, যে পাঁচটা কারণে তিনি চাইলেও আর এই বাংলাদেশে তিনি কিন্তু আসতে পারবেন না। এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী বা কর্মী যারা আছেন তারা হয়তো একটু মন খারাপ করতে পারেন আমার এই ভিডিওটি দেখে। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে শেখ হাসিনা ফিরবে না, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ফিরবে। তো আজকের ভিডিওতে আমি জাস্ট এক্সপ্লেইন করব যে পাঁচটি মেজর কারণ আছে। এই পাঁচটি মেজর কারণে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আর কখনো ফিরতে পারবে না। তার মধ্যে এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে অসংখ্য ছাত্র ও জনতা হত্যার অপরাধ। তিনি যে অপরাধ করেছে এটি কিন্তু ইন্টারন্যাশনাল একটি অপরাধ বা আন্তর্জাতিক পর্যায়ে একটি অপরাধ। আপনারা দেখেছেন যে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং মামলার প্রক্রিয়া চলছে, কিন্তু দেশীয়ভাবে না, আন্তর্জাতিকভাবে। জাতিসংঘ থেকে সেখান থেকে লোক এসে এটা তদন্ত করতেছে এবং এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে কিন্তু এটা নিয়ে যাচ্ছে। সুতরাং শুধুমাত্র দেশের প্রেক্ষিতে না, ইন্টারন্যাশনাল যদি কারোর বিরুদ্ধে মামলা থাকে তারপর হত্যা মামলা, সেটা যেটা প্রায় গণহত্যার সামিল, এরকম মামলা থাকলে ওই মানুষটি শুধু বাংলাদেশ তো দূরের কথা, এমনকি ইউরোপের কোনো কান্ট্রিতে তিনি কিন্তু যেতে পারবে না। তো সুতরাং এখান থেকেই স্পষ্ট হবেন যে শেখ হাসিনার নামে যে হত্যা মামলা, অর্থাৎ অসংখ্য ছাত্র এবং জনতা হত্যার অপরাধে যে আন্তর্জাতিকভাবে বিচারিকভাবে কার্যক্রম শুরু হয়েছে এবং এটা কিন্তু একটা রায় আসবে, তো যার ফলে এই হত্যা মামলার অপরাধী হিসেবে তিনি কখনো দেশে ফিরতে পারবেন না। এটা হচ্ছে এক নাম্বার কারণ, শেখ হাসিনা দেশে আর কখনো ফিরবে না। এরপর শেখ হাসিনা দেশে ফিরবে না, তার দুই নাম্বার একটি কারণ আছে, সেটা হচ্ছে সাতান্ন সেনা অফিসার হত্যা মামলা। দেখেন, পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, সেটা হতে পারে বিএনপি সরকার বা যেই আসুক না কেন, এখন এই বিএনপি সরকার বা অন্য কোনো সরকার যদি এই সেনা অফিসার যে হত্যা করা হয়েছিল দু হাজার নয় সালে, সেই মামলার ফাইলটা যদি ওপেন করা হয়, তখনকার সরকার প্রধান হিসেবে কিন্তু দায়ভারটা শেখ হাসিনাকে নিতে হবে। তো বুঝতে পারছেন যে সাতান্ন জন সেনা অফিসার হত্যা মামলার দায়ভারটা যদি শেখ হাসিনার উপর বর্তায়, তাহলে তার ফেরার পথটা কিন্তু একেবারে বন্ধ। এবং অনেকেই কিন্তু এটা নিয়ে বিশ্লেষণ করছে এইভাবে যে এই হত্যার সাথে শেখ হাসিনা ওইভাবে জড়িত না থাকলেও এই হত্যার সাথে কিন্তু ভারত পরোক্ষভাবে জড়িত, অর্থাৎ ভারতের ইন্ধনেই বাংলাদেশের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করা হয়। এবং এই মামলাটি যদি আন্তর্জাতিকভাবে পরিচালনা করা হয় তাহলে এখানে কিন্তু ভারত ফেঁসে যাওয়ার কথা আছে, তারা ফেঁসে যেতে পারে। এবং তারা যখনই দেখবে ভারত ফেঁসে যাচ্ছে, তাহলে এখানে চাক্ষুষ যে প্রমাণ কে থাকছে, শেখ হাসিনা।
অনেকে বলার চেষ্টা করছেন যে এরকম বিচারিক কার্যক্রম যদি ভবিষ্যতে কোনো সরকার ওপেন করে ফাইলটা, তাহলে শেখ হাসিনা ফেরার পথটা একেবারেই বন্ধ, অর্থাৎ তিনি আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবেন না। শেখ হাসিনা বাংলাদেশে আর কখনো ফিরবে না। তার তিন নাম্বার কারণটা সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশে ফিরতে হলে আগে তার খুঁটি মজবুত করতে হবে। এখন বাংলাদেশে ফিরলে তার জীবনের কিন্তু কোনো নিরাপত্তা নেই। যখন অভ্যুত্থান হয় তিনি চেয়েছিলেন যে আমি পালিয়ে না গিয়ে আমি আমার নিজ জেলা গোপালগঞ্জে গিয়ে থাকবো, একথা শেখ হাসিনা বলেছিলেন। তখন কিন্তু উচ্চপদস্থ যেসব কর্মকর্তারা ছিলেন সেখানে, তারা কিন্তু বলেছিলেন যে ম্যাডাম, যদি আপনি আপনার গ্রামে অর্থাৎ গোপালগঞ্জে গিয়ে থাকেন তাহলে আপনার জীবন নিরাপত্তাহীনতায় পড়ে যাবে, অর্থাৎ আপনি আর বেঁচে নাও থাকতে পারেন। ব্যাপারটা হচ্ছে এরকমই। দেখেন তার পিতার যে মূর্তিগুলো কিভাবে মানুষ ভাঙলো, আর শেখ হাসিনাকে যদি সামনে পায় তাহলে অবস্থা গাদ্দাফির মতো কিন্তু হয়ে যেতে পারত। তো যার ফলে তার জীবনের একটা শঙ্কা আছে, তার জীবনকে হুমকির মুখে ফেলে তিনি কখনো বাংলাদেশে আসবেন না। তিনি তখনই আসবেন যখন সমস্ত পরিস্থিতি অনুকূলে থাকবে। আর সেই পরিস্থিতি অনুকূলে না থাকার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের তিনশো আসনের প্রার্থী বা তিনশো আসনের যে সমস্ত এমপি ছিল, এই এমপিগুলোই হচ্ছে নিরুদ্দেশ। তো কাদের উপর ভর করে শেখ হাসিনা আসবে? আপনার এলাকার এমপি আপনার এলাকায় আছে কিনা দেখেন তো, আছে? কেউ নেই। তো সুতরাং যাদের উপর ভর করে বা যে দলের উপর ভর করে, যে শক্তির উপর ভর করে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, সেই পথটাই কিন্তু বন্ধ হয়ে গেছে। তো সুতরাং শেখ হাসিনার বাংলাদেশে ফেরার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট। এরপর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরবে না। তার চার নম্বর যে কারণটা সেটা হচ্ছে বিশ্বের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নেই যে একটা মানুষ গণহত্যা চালিয়ে বা অসংখ্য মানুষকে হত্যা করে সেই মানুষটি বা সেই সরকার প্রধান বা সেই নেতা আর ফিরে এসেছে। বিশ্বের অসংখ্য দেশের দিকে আমরা যখন তাকাই যে জনরোষের মুখে অর্থাৎ সমস্ত জনগণের ক্ষোভের মুখে যখন কোনো ব্যক্তি পালিয়ে যায়, সেই ব্যক্তি কিন্তু আর এদেশে ফেরেনি, এমন কোনো রেকর্ড পৃথিবীর ইতিহাসে নেই। তো শেখ হাসিনা যদি বাংলাদেশে ফেরে তাহলে এটা হবে মানে ওয়ার্ল্ড রেকর্ড, মানে পৃথিবীর বুকে ইতিহাস হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইতিহাস বলে যে এরকম কোনো নেতা এখনো পর্যন্ত কোনো দেশে পরবর্তীতে আর ফিরে আসতে পারেনি, শেখ হাসিনাও সেক্ষেত্রে কিন্তু আর ফিরতে পারবে না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আর কখনো ফিরবে না। তার পাঁচ নাম্বার যে কারণটা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ। আর এই কারণটা হচ্ছে শেখ হাসিনাকে আমেরিকা আর ফিরতে দেবে না। এশিয়ার রাজনীতিতে এখানে কিন্তু আমেরিকার হাতটা সবচাইতে বেশি। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায় তখন কিন্তু তিনি ব্লেম করেছিলেন যে আমাকে ফেলে দেওয়ার পেছনে আমেরিকার হাত আছে, স্পষ্ট কিন্তু তিনি কথা বলেছিলেন। তো আমেরিকা কোনো ক্রমে চায় না যে শেখ হাসিনাকে ফেরাতে হবে। আর যদি শেখ হাসিনা কখনো ফিরে আসে, এটা পারবে একমাত্র আমেরিকা, কারণ বাংলাদেশ কিন্তু আমেরিকার হাতের ইশারায় চলে। আপনারা জানেন যে এখানে আমেরিকার আধিপত্য কতটুকু।
আমেরিকাকে খুশি না করে কেউ ক্ষমতার মসনদে বসতে পারবে না। তো সুতরাং আমেরিকা যখন চায় না যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরুক, তাহলে সমস্ত ফেরার পথ কিন্তু তারা বন্ধ করে দেবে। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন তিনি ভারতে আশ্রয় চেয়েছিলেন না, তিনি ইউরোপের কোনো দেশে চলে যেতে চেয়েছিলেন। সঙ্গে সঙ্গে আমেরিকা তার ভিসা ক্যান্সেল করে দিল এবং আমেরিকার দেখা দেখি ইউরোপের যে সমস্ত মিত্র দেশ তারাও কিন্তু ভিসা ক্যান্সেল করে দিল। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে গণ অভ্যুত্থান বা শেখ হাসিনা যে পরিণতি, এই পরিণতির পেছনে সমস্ত কলকাঠি নেড়েছে আমেরিকা। ইউনূসকে বসিয়েছে কে? আমেরিকা। তো সুতরাং আমেরিকা যেহেতু চায় না, কেন চায় না জানেন? এই যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল আপনারা দেখেছেন যে আমেরিকার বিরুদ্ধে কি পরিমাণ বিষোদগার করা হয়েছে, আমেরিকার রাষ্ট্রপতির গাড়িতে হামলা করা হয়েছে, আমেরিকার নামে যা না তাই বলা হয়েছে, আঠারো ঘন্টা জার্নি করে আমেরিকায় না গেলে এমন কিছুই হবে না, অর্থাৎ পুরো অ্যান্টি আমেরিকার হয়ে গিয়েছিল। তো আমেরিকা বহু কষ্টে যে নেতাকে বাংলাদেশ থেকে পতন ঘটিয়েছে তা কি আবার আমেরিকা নিয়ে আসবে? এরকম রেকর্ডও আমেরিকার ইতিহাসে নেই। অর্থাৎ আমেরিকা যাকে একবার ফেলে দিয়েছে তাকে আর আমেরিকা বসায়নি। তো সুতরাং এটা পাঁচ নাম্বার কারণ যে আমেরিকা যেহেতু চায় না যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, তো শেখ হাসিনা আর কখনোই বাংলাদেশে আসতে পারবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে শেখ হাসিনা যে বাংলাদেশে আর ফিরবে না এই সংক্রান্ত যে পাঁচটি কারণ আমি দেখালাম, এই কারণগুলো আপনাদের কতটুকু যুক্তিসঙ্গত মনে হলো সেটি আপনারা কমেন্টস করে জানাবেন। কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।